কাল যে অঙ্কগুলো দিয়েছিলাম সবাই করে নিয়েছিস তো? হ্যাঁ ম্যাম। ম্যাম আমার করা হয়নি। কেন? আজ বিকেলে বোনের দেওয়ার বেড়াতে আসবে তো, তাই কাল একটু বিউটি পার্লারে গিয়েছিলাম। তো আমাকে ফোন করেনি কেন? আমিও চুলগুলো স্ট্রেটনিং করিয়ে নিতাম। ঠিক আছে বসো। তোমার হয়নি কেন? হ্যাঁ, আমাদের গ্রামে কালকে কারেন্ট ছিল না ম্যাম। ও ঠিক আছে বসো। ছেলেদের মধ্যে কার হয়নি?
আমার ম্যাম।
করিসনি কেন?
কালকে আমার চাষটা দাদি মারা গেছে তো, তাই করা হয়নি।
দাঁড়িয়ে পড়ে গেছে তো কি হয়েছে? আ অঙ্ক তো দাঁড়িয়ে পড়ে যেত নাকি? আই নাই। যা তুই কাপড় দাঁড়া, নিয়ে আয় খাতাগুলো জমা দে।
ম্যাম, আমার করা হয়নি।
কেন?
মায়ার আমাদের একই গ্রামে বাড়ি, আমাদের বাড়িতেও কারেন্ট ছিল না।
কারেন্ট ছিল না তো কি হয়েছে? মোমবাতি জ্বালিয়ে পড়বি? আয় এখানে আয়। যা কান ধরে দাঁড়া।
ম্যাম, শাহিনকে শাস্তি দিলেন, মায়া তো করে আসেনি। ওই মায়াকে কিছু বললেন না?
আমার মুখের উপর কথা, কাকে কি বলবো সেটা আমার ব্যাপার। যা তুই ওদের সাথে কান ধরে দাঁড়া।
এটা কিন্তু অন্যায় হচ্ছে ম্যাম।
তুমি ধর।
ম্যাম ঠিক আছে ম্যাম, ঠিক আছে।
আবার এটা কার খাতা? হ্যাঁ আমার ম্যাম। তুমি তো আমাদের স্কুলের গর্ব, খুব সুন্দর হয়েছে, বসো। কি হয়েছে কি? যতক্ষণ আমার ক্লাস চলবে চুপচাপ কান ধরে দাঁড়িয়ে থাক। সবাই বুঝতে পেরেছো? হ্যাঁ। কি ব্যাপার আপনি?
ঘড়িটা একবার দেখেন।
ও sorry. Thank you ma'am.
কি হলো, এখন কাজ আছিস? যা বাবা এদিকে বস। কাল তোদেরকে যে পড়া দিয়েছিলাম সবাই পড়ে এসেছিস তো? হ্যাঁ স্যার। আচ্ছা শাহিন, তুই বল, দেবদাস কার লেখা?
শাহরুখ খান স্যার।
আরে না না, শাহরুখ খান তো অভিনয় করেছে, উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
হো হ্যাঁ, আসলে স্যার কাল সিনেমা দেখতে গেছিলাম তো, তাই পড়া হয়নি।
কাল তোমার পদ্মাসনের সিনেমা ছিল তুরা না?
হ্যাঁ স্যার, আপনি কি ছিলেন?
তুই যাবো না, নতুন সিনেমা বেরিয়েছে না দেখতে গেলে হয়। তুই বস। এই সালমা, তুই বল, ভারত স্বাধীন কিবার হয়েছিল?
কি বেরে স্যার সাল বলবো?
সাল না, কি বার বল।
পারবো না স্যার।
এখানে আয়,
স্যার
এখানে আয়। হাত আগে কর, হাত আগে কর।
স্যার
সেখান হয়ে দাঁড়া। ভারত স্বাধীন কিবার হয়েছিল? মেয়েদের মধ্যে কি পারবি বল? কেউ পারবি নি? সবকটা কথা। কান ধরে দাঁড়া। কি হলো দাঁড়া, সবাই কান ধরে দাঁড়া।
ছেলেদেরকে জিজ্ঞেস করেন না, দেখেন ওরাও পারবে না।
না পারবে না, তোদের মধ্যে কথা নাকি? এই ভারত স্বাধীন শুক্রবার হয়েছিল না?
হ্যাঁ স্যার, হ্যাঁ শুক্রবার হয়েছিল, আমরা জানি তো।
দেখ দেখ, এদেরকে দেখে কিছু শেখ। আজ আমরা তিন নম্বর অধ্যায়টা পড়বো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
টনি, তোমার ছাত্রদের বলে দিও অ্যানুয়াল ফাংশন আর বেশি দিন নেই, সামনের মাসে দুই তারিখে প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
স্যার আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো।
এবছরের প্রোগ্রামটা আমার ছাত্রীদের দিন, ওরাই পরিচালনা করুক।
হ্যাঁ শাড়ি সামলাতে পারে না, পরিচালনা করবে।
মেয়েদের এত দুর্বল ভাবেন না, মেয়েরা এখন দেশ চালাচ্ছে। স্যার এবছরের পরিচালনার দায়িত্ব মেয়েদেরকেই দিন।
প্রতি বছর তো ছেলেরাই করে আসছে, হঠাৎ করে মেয়েদেরকে দিলে ওরা কি পারবে সামলাতে? আরে খাদের কথা বলছেন স্যার, ওদের মেকআপ করতে করতে দিন শেষ হয়ে যায়, ওরা নেবো ফাংশনের দায়িত্ব। এই সময় হয়তো বাকাই হয়েছে, আমি কি ছেলেদেরকে বলে দিছি ওরা অ্যারেঞ্জমেন্ট গুলো করুক।
না না, ছেলে মেয়ে সমান অধিকার। প্রতি বছর ছেলেরা করে আসছে, এবছর মেয়েরা করবে। আপনি কি বলেন স্যার?
হ্যাঁ মেয়েরাই করুক। তোদের মতো পশু লেগে তো আজ মেয়েরা ক্ষমতায় আসে, সবাল পড়া কোথাকার। কিছু বললেন টনি বাবু? না না, প্রতি বছর দায়িত্ব ছেলেদের হাতে থাকে, এবারে ছেলেদের হাতে থাকবে।
না না, মেয়েদের হাতে থাকবে।
না না, ছেলেদের হাতে থাকবে।
না না, মেয়েদের হাতে থাকবে।
না না, ছেলেদের হাতে থাকবে। থামো থামো, কোনো ঝামেলা করো না। ফাংশন তো এখন কুড়ি বাইশ দিন লেট আছে, তোমরা কাজ করো, ছেলে আর মেয়েদের মধ্যে একটা খেলা রাখো, এখানে যারা জিতবে তারা না পরিচালনা করবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
আমিও রাজি। তাহলে স্যার গেমটা কি গেম দেওয়া যায়? দড়ি টানাটানি। হ্যাঁ, ছেলেদের সাথে দড়ি টানাটানি করবে মেয়েরা? আরে কি একটা ব্যাপার, তাই হয়, ওরা কি পারবে?
হ্যাঁ পারবে, আর জিতবে। চলেন ma'am।
Good morning sir. Morning morning. শোন, সামনে সোমবার তোদের প্রতিযোগিতা আছে। প্রতিযোগিতা কিসে স্যার? ওই করে গাধার সাথে তোদেরকে দড়ি টানাটানি করতে হবে। গাধার সাথে? আর বুঝলি না, মেয়েদের কথা বলছি। আহ, মেয়েদের সঙ্গে আমাদের দড়ি টানাটানি করতে হবে। ওরা পারবে স্যার, কে বুঝাবে বল? কথা আছে না, মেয়েদের হাত মিশে বলতে। আর দুশো হয় স্যার, সব লিখেছিস? দে, দে, দে।
সবই বুঝতে পারছি ম্যাম, প্রতি বছর ওরাই মনে করে আমাদেরকে ফাংশনে ঢুকতেই দেয় না, গেট থেকে বের করে দিতে চায়, অনেক অপমান করে।
আর জানি ম্যাম, ছেলেগুলোকে দুটো দুটো করে টিফিন দেয়, আমাদেরকে একটাও দেয় না, কিছু বলতে গেলেই মারতে যায়। তার লেগেই তো এবছরের পরিচালনা তোরাই করবি, ওদেরকেও ঢুকতে দিবি না। কিন্তু ম্যাম, ও হাতের সাথে আমরা দড়ি টেনে নিতে পারবো নাকি? পারবি মানে? অবশ্যই পারবি। যুদ্ধে জিততে গেলে শুধু শক্তির না, বুদ্ধিরও প্রয়োজন হয়। শোন, ওই ছেলেগুলোর সাথে কি তোদের কারো সম্পর্ক আছে? ছি, ঘৃণা ধরা, ওসব চ্যাংড়া ছেলেদের সাথে কেউ সম্পর্ক করে? ম্যাম, আমার পিছনে কিন্তু একজন ঘড়ি, আমি পাত্তা দিই। এই তো, এটাই তো আমাদের অস্ত্র। মানে? তাহলে শোন। হে, একটু শোনো না।
আমাদেরকে বলছো?
না, তোমাকে।
বাবা, কথা শুনি চেঞ্জ হয়ে গেছে যে। বলো বলো।
টিফিনটা একটু খুলে দাও না।
সামান্য একটা টিফিন খুলতে পারছো না, আর আমাদের সাথে দড়ি টানাটানি করবা কি করি? এই নাও।
তুমিও একটা খাও।
না না, আমি খাবো না।
ধরো তো, একটু সরে চলো, আমিও এখানে বসে খাবো।
খাসনি?
কি হলো, খাও।
হ্যাঁ, আরে শালা খাসনি, ওটাই ধান্দা করছে, বুঝতে পারছি নি।
কে বলে ধান্দা করছে? তোমাদের সাথে একটু বন্ধুত্ব করতে পারিনি নাকি? একই ক্লাসে পড়ি, সবসময় কত খাবো। এটা হা করো।
আমি?
হ্যাঁ
ঠিক আছে, যাও।
রাকেশ,
বলো।
আমার পায়ে খুব ব্যথা করছে, হাঁটতে পারছি না। তোমার সাইকেল করে একটু নিয়ে চলো না।
তুমি কোথায় যাবা? দেখতে পাচ্ছ না পিছনে আমি আছি?
তুই তো প্রতিদিনই যাস, শুনতেছি নিজের পায়ে ব্যথা করছে। নাম নিচে নাম। তুমি উঠে বসো। কি হলো নাম?
বাহ রাকেশ বাহ, সামান্য একটা মেয়ে লিখে ছোটবেলা বন্ধুকে বলে গেলি। ছি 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 ছি, তুই বন্ধু নামে কলঙ্ক, তুই আমার সাথে জীবনে কথা বলবি না।
হ্যাঁ, তোর সাথে কথা বুঝলে বাকি আর না বুঝলে বাকি।
পুরো প্ল্যান করে পড়েছিলি শালা, দুই টানে টানে ঠিক বুঝতে পারবি।
ও শাহিন, তোমার বন্ধু তোমাকে নামিয়ে দিল। আসো আমার সাইকেলে বসো, আমি তোমাকে পৌঁছে দেবো।
না না, আমি ওই শালাদের মতন টাল না যে তোমাদের ফাঁদে পড়ে যাবো। আমি একটাই দুই টানে থাকবো, তোমরা যে কি করে যেত তাও আমি দেখছি। পিড়ি হইতে সব পিড়ি, যেন আমি কিছু বুঝিনি।
তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি তো।
তাহলে কি তুমি চাও আমি কালকে খেলাতে হেরে যাই?
না না, কখনো না। দরকার আমি তোমাদের দড়ি টানবো, তাও তোমাদের কাটতে দেবো না।
সত্যি?
হ্যাঁ গো সত্যি।
এই না হলে তুমি আমার চান।
তুমি বুঝতে পারছো না আমি বন্ধুদের সাথে বেমানি করবো কি করি।
ও তাহলে তোমার বন্ধুরা এক হয়ে গেল তাই তো? সত্যি আমি বেঁচে বেঁচে এমন একটা মানুষকে ভালোবেসেছি যে আমার জন্য সামান্য এইটুকু করতে পারবে না। তুমি জানো শাহজাহান তার ভালোবাসা মানুষের লেগে তাজমহল পর্যন্ত করে দিয়েছে। আসলে তুমি আমাকে ভালোই বাসো না, শুধু অপূর্ব নাটক করো।
না গো জান, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি স্বপ্ন ভাবিনি আজ তোমাকে ভালোবেসে ফেলবো।
তাহলে দড়িটা ছেড়ে দিবো বলো।
আমি বিশাল বেকারে পড়ি কেন জানো?
ঠিক আছে, তুমি বেকার থেকে পড়ে থাকো, আমি বেশি করছি।
আরে আরে, এইসব কি সময় ফেলেছো?
কি করবো বলো, আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো না। এই যাওয়াটা বড় ব্যাপার না, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে এইটুকু করতি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দড়ি ছেড়ে দিতে হবে তো, যাও দেবো। তোমার জন্য আমি নিঃশ্বাস পর্যন্ত ছেড়ে দিতে পারি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
এই শালাদের কাছে প্ল্যান করে পড়েছে, এইটুকু শালা বুঝতে পারছে না। সে এদের কাছে কি করে বোঝাবো?
ও জান,
চুপ, আমি পাগলা না ওদের মতো, আমি পুরুষ।
একবার শোনো না।
বেশি দুঃখ মেলে না, চোখ বিপাক ভরিয়ে দেবো। চুপ করে বসে থাক। গুড মর্নিং স্টু। কি হচ্ছে সব?
স্যার, এই একটু বড় দড়ি টানাটানি খেলা আছে তো, ওরা হেরে যাবো বলে কান্না করছে, তাই একটু সান্ত্বনা দিছি।
ওরা হারবে কি তোরা হারবি সেটাই তো বুঝতে পারছি না। তাড়াতাড়ি খেলে আধ ঘন্টা বাদে খেলা।
সব ঠিকঠাক আছে তো? আমি কোনো চিন্তা করি না ম্যাম, সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যা দেখি দিয়াই, মেয়েটাও কম না।
যা, জুতো ধরে আয়। এই স্কুল আমাদের ছিল, আগামী দিন আমাদের থাকবে।
ছাড়। Ready ready.